উনিশশো তেহাত্তর সাল স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের ফুটবলের পালে লাগে নতুন হাওয়া। তখন থেকেই শুরু হয় ঘরোয়া ফুটবলের বিকাশ, আর তারই উত্তরসূরি রূপ হল বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সংক্ষেপে BPL. ফুটবলের উন্মাদনা, কোটি কোটি হৃদয়ের স্পন্দন হল বাংলাদেশ প্রিমিয়ার লিগ। দীর্ঘ পথ চলার ইতিহাস, কত উত্থান পতন, কত নতুন তারকার জন্ম। দুই হাজার সাত সালে বি লিগ নামে যাত্রা শুরু করে দুই হাজার দশ সালে বাংলাদেশ লিগ হয়ে দুই হাজার বারো সালে পরিপূর্ণ আকারে গঠিত হয় বাংলাদেশ প্রিমিয়ার লিগ। আর তারপর থেকেই নাম, সম্মান, ইতিহাস সবকিছু একই সুতোয় গাঁথা এই লিগে। নাম বদলানো সত্ত্বেও বদলায়নি উত্তেজনা, বদলায়নি মাঠের প্রতিটি লড়াইয়ের আবেগ। পাশাপাশি সময়ের গতিপ্রবাহের সাথে সাথে জড়িয়েছে স্পন্সরদের নাম, কখনো টিভিএস, কখনো মান্যবর, কখনো বা জেবি গ্রুপ, আবার কখনো হয়তো সাইফ পাওয়ার ব্যাটারি। একসময় কেবল ঢাকা লিগই ছিল ফুটবলের আতুর ঘর, কিন্তু জাতীয় লিগের আগমনে উন্মোচিত হল নতুন দিগন্ত। মোহামেডান, আবাহনী, মুক্তিযোদ্ধা কিংবা ব্রাদার্স, এগুলো শুধু ক্লাব নয়, যেন এক একটি জীবন্ত কিংবদন্তি। বসুন্ধরা কিংসের উত্থান ঢাকার মাঠ পেরিয়ে কুমিল্লার শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত stadium, গোপালগঞ্জের শেখ ফজলুল হক মনি stadium, ময়মনসিংহের রফিক উদ্দিন ভুইয়া stadium পর্যন্ত বিস্তৃত হয়েছে এই উন্মাদনা। ঢাকা আবাহনীর সোনালী যুগ, বসুন্ধরা কিংসের আধিপত্য, এই লিগ সাক্ষী বহু রোমাঞ্চের। শেখ জামাল, শেখ রাসেলও ছিনিয়ে এনেছে গৌরব। প্রতিটি মৌসুম যেন এক একটি যুদ্ধক্ষেত্র, যেখানে রচিত হয় নতুন ইতিহাস। কোভিড নাইন্টিন মহামারীর কালো ছায়া দুই হাজার বিশ সালের লিগ কেড়ে নিয়েছিল অসমাপ্ত রেখেই, কিন্তু হার না মানা যোদ্ধাদের মতো আবারও জেগে উঠেছে football. বাংলাদেশ football প্রিমিয়ার লিগে এই পর্যন্ত সবচেয়ে সফল ক্লাব হচ্ছে ঢাকা আবাহনী। এখন অবধি তারা ছয়বারের চ্যাম্পিয়ন। তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে পাঁচবারের শিরোপাজয়ী চলতি প্রজন্মের ভয়ঙ্কর শক্তি বসুন্ধরা কিংস। এছাড়া মাঠে রয়েছে মোহামেডান, মুক্তিযোদ্ধা, শেখ জামাল, শেখ রাসেলের মতো উজ্জ্বল ইতিহাস বয়ে চলা নামগুলো। আর এই লিগেই জন্ম নেয় নতুন তারকা, গড়ে ওঠে জাতীয় দলের ভবিষ্যৎ। বাংলাদেশ প্রিমিয়ার লিগ এখন শুধু খেলা নয়, এটি বাঙালির আবেগ, পরিচয়, আত্মমর্যাদা, যা দেশের ফুটবলকে পৌঁছে দিচ্ছে এক নতুন পরিচয়ে, বৃহৎ পরিসরে বিশ্ব দরবারে।